আমাদের সাথে অনেক সহযোগিতা করেছেন, আপনারা এগিয়ে আসুন, আমাদের এই প্রতিবাদে আপনারা সহায়তা করুন। আমরা প্রতিবাদে সোচ্চার হই, প্রতিরোধ করে তুলি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত ভাই ও বোনেরা, সামাজিক প্রতিরোধ কমিটির আজকের এই মানববন্ধনে সামাজিক প্রতি/রোধ কমিটির বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি এবং যিনি সামাজিক প্রতি/রোধ কমিটির প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছেন ডাক্তার ফৌজিয়া মুসলিম, তিনি এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও এখানে উপস্থিত আছেন বাংলাদেশ মহিলা পরিষদের সাধারণ সম্পাদক মালেকা বানু সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক ভোরের কাগজের সিনিয়র রিপোর্টার সেবিকা দেবনাথকে। সেবিকা দেবনাথ।
যখন এই জায়গাটায় দাঁড়িয়েছি, তার পাশে অনেকগুলো সংগঠন তারা তাদের দাবি নিয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের দাবিটা একেবারেই ভিন্ন। আমরা কিন্তু সুযোগ বুঝে কোনো দাবি আদায়ের জন্য এখানে আসিনি, আমরা এসেছি সেই প্রেক্ষাপটে। যখন এই ঘটনাটা ঘটলো এবং প্রকাশ পেল, তখন অনেকেই এটা ফেসবুকে, আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে প্রতিবাদ করেছে। যারা অন্য সব ঘটনার ক্ষেত্রে যতটা সোচ্চার, এই ক্ষেত্রে কিন্তু তাদের সেই ভূমিকাটা আমি দেখিনি। আমি অনেক সময় মানে যারা এই ধরনের বিষয়গুলোতে ইস্যুতে আর কি তাদের প্রোফাইলে ঢুকে দেখলাম যে হয়তো বা আমি স্কিপ করেছি কিনা, কিন্তু দেখলাম যে না, মানে তারা দেয়নি এটা, মানে শোক প্রকাশ, মানে আহ কি বলে এটাকে, একটা ঘৃণা জানানো বা প্রতিবাদ করা, সেটা তারা করেনি। তখনই আমি হতাশ হলাম, কোন জায়গাটায় আছি। এই গেল একটি দিক। আরেকটা হচ্ছে, হাইকোর্ট গত ষোলো বছর আগে যে নির্দেশনাটা দিয়েছে যে যৌন নিপীড়ন রোধে যে একটি কমিটি গঠন করার কথা, সেই নির্দেশ কখনো বাস্তবায়ন হয়নি। গণমাধ্যমে নারীর উপস্থিতি আগে থেকে বেড়েছে, একথা অনস্বীকার্য, কিন্তু বাড়লেও সেটা মানে কোন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত ঠেকে সেটাও কিন্তু দেখার বিষয়। সেই জায়গাটায় কিন্তু আমরা কেউ খবর রাখি না। আমরা আসলে প্রেজেন্টেশন যারা করেন, যারা উপস্থাপনা করেন, যারা নিউজ প্রেজেন্ট করেন, তাদের সংখ্যাটা দেখি। এরকম একটা জিনিস এখানে মানে আমার মনে হয় যেটা, আমরা যারা সাংবাদিক বা রিপোর্টার আছি, তারা ঘরের থেকে বেশি সময়টা দেয় আসলে প্রতিষ্ঠানে এবং বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে। সেই জায়গাটাই যদি আমার জন্য নিরাপদ না হয়, সেখানে আমি কিভাবে এক আরেকটি বিষয় হচ্ছে।